আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্ট, আশা করি সবাই ভালো আছো। আজকে হচ্ছে আমরা আমাদের উচ্চতর গণিত বইয়ের ১১.১ স্থানাঙ্ক জ্যামিতির প্রথম যে অঙ্কটা আছে সেটা সমাধান করব। দেখো কত ইজি ওয়েতে সমাধানটা করতে পারি। তাহলে দেখো আমাদের এখানে বলছে যে প্রতি ক্ষেত্রে প্রদত্ত বিন্দু সমূহের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো। অর্থাৎ এখানে দেখো আমাদের ক খ এরকম পাঁচটা এখানে তোমার ম্যাথ দেওয়া আছে, প্রত্যেকটার আমাদের স্থানাঙ্ক দেওয়া আছে দুইটা করে। দেখো এটা আমাদের প্রথম স্থানাঙ্ক, এটা হচ্ছে দ্বিতীয় স্থানাঙ্ক, তাই না? তোমরা তো জানো সবাই যে এই স্থানাঙ্ক যে প্রথমটা হলো এক্স আর দ্বিতীয়টা হচ্ছে কি ওয়াই, ঠিক না? আমাদের যদি আরেকটা স্থানাঙ্ক থাকে তাহলে সেটা যদি আমরা ধরি x2, আরেকটা যদি এক্স ওয়াই টু ধরি, দেখো আমাদের প্রথমটা হচ্ছে x1 y1 y1, আর দ্বিতীয় যে স্থানাঙ্ক সেটাকে আমরা যদি x2 এবং y2 ধরি, এই প্রথমটাকে আমরা বলি হচ্ছে ভুজ, এটাকে আমরা কি বলি? ভুজ। আর এই যেটা সেটা হচ্ছে কোটি, তাই না? ভুজ আর হলো কোটি। তাহলে দ্বিতীয় স্থানাঙ্কের যে প্রথমটা ভুজ আর দ্বিতীয়টা হচ্ছে কি কোটি। তাহলে আমাদের যেহেতু এখানে বলছে প্রত্যেকটা বিন্দু সমূহের মধ্যবর্তী দূরত্ব নির্ণয় করো, তো তোমরা সবাই জানো যে দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব বের করার ফর্মুলা হচ্ছে রুট ওভার আমাদের ভুজদ্বয়ের বিয়োগফল, মানে x2 minus x1 whole square plus কোটিদ্বয়ের বিয়োগফলের স্কোয়ার। দেখো y2 minus y1 whole square. এই যে আমাদের এই যে একটা বিন্দু, এটা একটা বিন্দু, তাহলে এটা ছিল x1, এটা ছিল x2, আর এটা ছিল y1, এটা ছিল y2। তাহলে আমরা কি করব? x2 minus x1 whole square plus এই y2 minus y1 whole square, তারপর দুইটা যোগ আর উপরে রুট ওভার করলে আমাদের মধ্যবর্তী দূরত্বটা বের হয়ে যাবে, তাই না? হ্যাঁ, তো x হচ্ছে ভুজ আর y হচ্ছে কোটি, এই জিনিসটা আমাদের মনে রাখতে হবে। ওকে, এখন দেখো আমরা স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা সমাধান খুব ইজি ওয়েতে করে ফেলি। তাহলে দেখো আমরা ক নাম্বার সর্বপ্রথম করে ফেলি, যে ক নাম্বার আমাদের বলছে এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব কত সেটা বের করো। তাহলে আমরা লিখি যে ধরি তোমার হচ্ছে কি এ, মানে আমরা এই বিন্দুটাকে এ ধরলাম, যে ধরি এ হচ্ছে কত 2, 3 এবং তোমার হচ্ছে বি তোমার হচ্ছে 4, 6। অর্থাৎ আমরা দুইটা যে আমাদের স্থানাঙ্ক দেওয়া ছিল সেটাকে দুইটা বিন্দু ধরলাম, যে ধরি এ এত বি এত। ওকে, তাহলে আমরা লিখবো এখন যে এ ও বি বিন্দুর দূরত্ব, তো দূরত্ব বের করার জন্য আমাদের ফর্মুলাটা কি, আমরা প্রথমে একবার ফর্মুলা লিখি আর পরে ফর্মুলা না লিখলেও চলবে, ঠিক আছে? তাহলে জাস্ট আমরা কি লিখবো যে x2 minus x1 whole square, অর্থাৎ ভুজদ্বয়ের বিয়োগফলের স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের বিয়োগফলের স্কোয়ার, তাহলে যে y2 minus y1 whole square. এখন জাস্ট আমরা মান বসাবো। দেখো আমাদের যেখানে 2, 3, এখানে 4, 6, তাহলে আমাদের কি হবে x2 হচ্ছে যেটা 4 আর x1 হচ্ছে কি যে প্রথমটার যেটা আছে সেটা, অর্থাৎ আমরা এখানে লিখতে পারবো 4 মাইনাস 2 তার উপরে হোল স্কোয়ার প্লাস, দেখো y2, y2 হচ্ছে আমাদের যে 6 আর y1 হচ্ছে 3, তাহলে 6 মাইনাস 3 তার উপরে হোল স্কোয়ার। ওকে, এখন দেখো 4 থেকে তুমি যদি 2 বিয়োগ করো তাহলে 2 থাকবে, 2-র উপর স্কোয়ার করলে আসবে 4, 2-র উপর স্কোয়ার করলে কি আসে 4 প্লাস আবার এই 6 থেকে তুমি যদি 3 বিয়োগ করো 3 থাকবে, 3-র উপর স্কোয়ার করলে কত থাকবে 9, তাই না 9। তাহলে এই 4 আর 9 যদি আমরা যোগ করি তাহলে আসবে 13, তাহলে রুট ওভার 13। যেহেতু 13টা হচ্ছে আমাদের পূর্ণবর্গ সংখ্যা না, তাহলে সেটা এটাই অ্যান্সার হয়ে যাবে। তাহলে রুট ওভার 13 হচ্ছে আমাদের এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব। বুঝতে পারছি না সবাই? হ্যাঁ, তো এইভাবে সেমভাবে আমরা বাকিগুলোও সমাধান করে ফেলি। দেখো এটা কিন্তু আমাদের ক নম্বরের অ্যান্সার হয়ে গেল। এখন আমরা কি করব, খ নম্বর। দেখো এটা আমরা একটু মুছে ফেলি। খ নাম্বারটা খুবই ইজিভাবে করে ফেলি আমরা। এই ম্যাথগুলো কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট। তোমরা জানো যে আমাদের 11 অধ্যায় থেকে কিন্তু সব সময় একটা কোশ্চেন আসে বীজগণিত কি জ্যামিতির পার্ট থেকে, তাই না? জ্যামিতি থেকে যে আমাদের কোশ্চেন আসে তার মধ্যে থেকে এই 11 অধ্যায় থেকে একটা মাস্ট বি কোশ্চেন আসবেই আসবে। ওকে, তাহলে দেখো খ নাম্বারটা আমরা সমাধান করে ফেলি। তাহলে আগের মতো ধরবো যে ধরি এ বিন্দুটা হচ্ছে -3, 7 এবং বি বিন্দুটাকে আমরা ধরলাম এই যেটা -7, 3। ওকে, তাহলে আমরা এখন কি করব যে এ ও বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, তাহলে আমরা লিখব সুতরাং যে এ ও বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব ইকুয়াল টু আমাদের কি লিখতে হবে, ওই যে সূত্রটা আমরা জানি যে ভুজদ্বয়ের বিয়োগফল হোল স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের বিয়োগফল তার উপরে স্কোয়ার। ওকে, তাহলে দেখো x2 আমাদের কোনটা, এই যে আমাদের -7, অর্থাৎ দ্বিতীয় স্থানাঙ্কের প্রথমটা যেটা সেটা হলো x2। তাহলে আমরা এখানে লিখবো যে -7, তারপরে মাইনাস ছিল মাইনাস দিব x1। তো x1 দেখো আমাদের -3, তাহলে এখানে আসছে আমাদের মাইনাস, আর এই মাইনাস আমরা গুণ করবো, তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে প্লাস হয়ে যাবে, 3 হবে এখানে, তাহলে প্লাসের 3, তার উপরে আমরা কি করব whole square plus y2। দেখো y2 আমাদের y2 হচ্ছে কোনটা, তাহলে এই যে 3, তাই না? দ্বিতীয় স্থানাঙ্কে y যেটা মান থাকে সেটা হচ্ছে y2, তাহলে 3 মাইনাস y1, y1 হচ্ছে কি যে প্রথমটার যে y এর যে ভ্যালু মানে দ্বিতীয় যে স্থানাঙ্ক সেটা, তাহলে 7, তাহলে এখানে 7 তার উপরে স্কোয়ার, আর এই পুরো জিনিসটার উপরে আমাদের একটা রুট ওভার হবে। ওকে, এখন দেখো এখানে আমাদের মাইনাসের 3, এখানে প্লাসের 3, তাহলে কি করতে হবে, এই যে আমাদের 7 থেকে 3 বিয়োগ করে ফেলতে হবে। তো 7 থেকে 3 বিয়োগ করলে কত হবে 4, তাহলে এখানে হবে 4, আর যেহেতু বড়টার আগে মাইনাস ছিল এই জন্য আমরা একটা মাইনাস দিব। তোমরা যখন দেখবা যে আমাদের যোগ করতে হইতেছে, যোগ করার ক্ষেত্রে একটা প্লাস একটা মাইনাস, তখন আমাদের অবশ্যই কি করতে হবে, বিয়োগ করতে হবে। বড়টা থেকে ছোটটা বিয়োগ করব এবং বড়টার আগে যে চিহ্ন থাকবে সেই চিহ্নটা বসিয়ে দিবা। দেখো এখানে মাইনাসের 7 ছিল, এখানে প্লাসের 3 ছিল, অর্থাৎ বিয়োগ করতে হবে। তাহলে আমরা বড়টা থেকে ছোটটা বিয়োগ করব, 7 থেকে 3 বাদ দিলে 4 থাকে, এবং বড়টার আগে মাইনাস চিহ্ন ছিল এই জন্য মাইনাস দিছি, তাই না? তার উপরে হোল স্কোয়ার ছিল, হোল স্কোয়ার দিয়ে দিব।
তারপরে প্লাস, দেখো 7 থেকে সরি 3 আর এখানে মাইনাসের 7, তাহলে যে এটা প্লাস এটা মাইনাস, অর্থাৎ বিয়োগ করে ফেলবো। বড়টা থেকে ছোটটা বিয়োগ করো, 7 থেকে 3 বাদ দিলে থাকবে 4, 4 থাকবে, এবং যেহেতু বড়টার আগে মাইনাস ছিল এর জন্য মাইনাসের 4 হবে, এর উপরে স্কোয়ার ছিল। এখন তোমরা জানো যে মাইনাস কোনো কিছুর উপর যদি পাওয়ার যদি জোর হয় তাহলে সেটা প্লাস হয়ে যায়। হ্যাঁ, তাহলে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে এবং 4-এর উপর স্কোয়ার করলে কত হবে 16, 4-এর উপর স্কোয়ার করলে হবে 16। সেমভাবে এখানেও একই জিনিস, এখানেও 16 আসবে, তাহলে 16 আর 16 যোগ করলে হয় 32, 16 আর 16 যোগ করলে কত হয় 32 হয়। এখন দেখো 32টা কিন্তু পুরাপুরি পূর্ণবর্গ সংখ্যা না। এখন আমরা যদি 32কে এইভাবে ভাঙি যে আমরা যদি লিখতে চাই যে তোমার হচ্ছে 16 ইন্টু 2, তাহলে কিন্তু 32, তাই না? অথবা তোমরা জাস্ট ক্যালকুলেটরে চাপ দিবা, এই যে ক্যালকুলেটর নিবা, নিয়ে তুমি রুট ওভার 32 তুলবা, রুট ওভার 32 দিয়ে তুমি কলে চাপ দাও, তোমার রেজাল্ট দেখাবে 4 রুট ওভার 2, এটা আমাদের অ্যান্সার আসবে, ঠিক আছে? তুমি সরাসরি এই লাইনের পরে ওটা দিয়ে দিতে পারো ক্যালকুলেটরের মাধ্যমে। আর যদি ভেঙে দেখাতে চাও তাহলে 32কে আমরা যে 16 ইন্টু 2 লিখতে পারবো। এখন দেখো এই 16টা তো পূর্ণবর্গ সংখ্যা, অর্থাৎ 16-র উপরে রুট ওভার করলে তোমরা জানো 2 আসে, 4 আসে, 16-র উপরে রুট ওভার করলে কত আসে 4, তাহলে এই 16-র উপরে রুট ওভার মানে হচ্ছে 4, আর 2-র উপরে রুট ওভারটা থেকে যাবে, কারণ 2 তো পূর্ণবর্গ সংখ্যা না, অর্থাৎ আমাদের অ্যান্সারটা হবে 4 রুট ওভার 3, এটা আমাদের অ্যান্সার। তাহলে তোমরা ক্যালকুলেটরের মাধ্যমে করতে পারো এটার পরে, অথবা এভাবে ভেঙেও দিতে পারো, কোনো সমস্যা নাই। তাহলে দেখো আমরা কিন্তু খ নাম্বারের প্রবলেম কিন্তু সমাধান করে ফেললাম, তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো এখন তাহলে আমরা এটা মুছে ফেলি দ্রুত, তাহলে আমরা আবার সেমভাবে গ নাম্বারটাও সমাধান করে ফেলি। প্রত্যেকটা ম্যাথ হচ্ছে আমাদের একই। তাহলে দেখো আমরা এগুলো একটু না মুছি, যেহেতু সূত্রটাকে আমরা আবার লিখবো একটু পরে, তাহলে এটা আমরা একটু মুছে ফেলি, বাকিটুকু রেখে দিলাম কারণ এটুকু আমাদের লাগবে, ঠিক না? হ্যাঁ, তাহলে আমরা করবো এবার গ নাম্বার। তাহলে ধরি এ, এখন এর পরিবর্তে আমাদের স্থানাঙ্কটা পরিবর্তন হয়ে যাবে, তাই না? কারণ আমাদের গতে দেওয়া আছে এ কমা বি, তাহলে এখানে লিখবো এ কমা বি, আর বি বিন্দুটা আমাদের দেওয়া আছে বি কমা এ, তাহলে আমরা এটার পরিবর্তে এখানে লিখবো বি কমা এ। ওকে, ডান। এখন আমরা কি করব যে এ বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব, ঠিক আছে, এই যে মধ্যবর্তী দূরত্ব সমান সমান কি, এই যে রুট ওভার ভুজদ্বয়ের বিয়োগফল স্কোয়ার প্লাস কোটিদ্বয়ের বিয়োগফল স্কোয়ার। ওকে, তাহলে দেখো আমরা জাস্ট এখন মান বসাবো। আমাদের দেখো x2 কত, x2 হচ্ছে আমাদের বি, তাহলে এখানে বসবে বি মাইনাস x1 কত, এই যেখানে আছে এ, তাহলে আমরা এখানে এ বসাবো, এর উপর হোল স্কোয়ার ছিল whole square plus y2, দেখো y2 আমাদের কত, এই যে এ, তাহলে আমরা এখানে বসাবো এ, আর y1 হচ্ছে এই যে প্রথমটার যে দ্বিতীয়টা যেটা সেটা, তাহলে বি, এখানে বি বসবে, তারপরে হোল স্কোয়ার হবে, এরপরে রুট ওভার ছিল আমরা রুট ওভার দিয়ে দিব, ঠিক না? হ্যাঁ, তাহলে দেখো এখন আমরা এখানে কি করতে পারি, এখন আমরা এখানে চাইলে তোমার হচ্ছে দেখো এখানে আমাদের আছে এ মাইনাস বি, আমরা কিন্তু আর এখানে আছে আমাদের কি বি মাইনাস এ, অর্থাৎ এটাকে কিন্তু আমরা এ মাইনাস বি বানাইতে পারি, তাই না? তোমরা সবাই জানো যে আমাদের যদি এরকম দুইটা জিনিস সেম থাকে কিন্তু চিহ্ন বিপরীত থাকে তাহলে আমরা মাইনাস কমন নিয়ে চিহ্নকে কিন্তু একরকম বানাইতে পারি। দেখো এখানে আমাদের প্লাসের বি ছিল, এখানে মাইনাসের বি, এখানে আমাদের মাইনাসের এ, এখানে প্লাসের এ, অর্থাৎ এখানে কিন্তু চলকগুলা সেম, শুধু খালি আমাদের কি আমাদের হচ্ছে চিহ্নগুলা বিপরীত। তাহলে চিহ্ন বিপরীত থাকলে আমরা মাইনাস কমন নিয়ে সেটাকে কিন্তু ঠিক করতে পারি। ওকে, তাহলে দেখো আমরা জাস্ট এটাকে কি করব, এখানে একটা মাইনাস কমন নিলাম। দেখো মাইনাস যদি কমন নেই তাহলে আমাদের এখানে কি হয়ে যাবে, এ মাইনাস বি হয়ে যাবে, অর্থাৎ আমাদের এই মাইনাসের একটা প্লাসের এ হয়ে যাবে আর প্লাসের বিটা মাইনাসের বি হয়ে যাবে। এখন যেহেতু এটার উপর হোল স্কোয়ার ছিল, জাস্ট এটার উপর আমরা হোল স্কোয়ার বসিয়ে দিই, plus A minus B whole square. বুঝতে পারছো সবাই? জাস্ট আমরা এখান থেকে মাইনাস কমন নিয়েছিলাম এবং পুরাটার উপর যেহেতু হোল স্কোয়ার ছিল হোল স্কোয়ার বসিয়ে দিলাম। ওকে ডান। এখন দেখো আমাদের এই যে মাইনাস তার উপর স্কোয়ার, একটু আগে আমরা দেখলাম যে মাইনাসের উপরে পাওয়ার যদি আমাদের জোর হয় সে মাইনাসটা প্লাস হয়ে যায়। ওকে, তাহলে এটা প্লাস, প্লাস তো আর দেওয়ার দরকার নাই। আর এ মাইনাস বি এখানে হোল স্কোয়ার হবে আর এখানে প্লাস, আগে থেকে তো A minus B whole square ছিল, রুট ওভার। ওকে, তাহলে দেখো এখানে A plus B A minus B whole square plus A minus B whole square, অর্থাৎ এটা দুইটা আছে। তাহলে আমরা এখানে লিখতে পারবো যে 2 A minus B whole square, এর উপরে আমাদের রুট ওভার। এখন তুমি জানো যে এই দুইটা যেহেতু গুণ আকারে আছে, তাহলে গুণ আকার থাকলে কোনোটার উপর যদি স্কোয়ার থাকে স্কোয়ারের সাথে রুট ওভারটা চলে যায়, অর্থাৎ এই এ মাইনাস বি হোল স্কোয়ারের উপরে যে রুটটুকু ছিল সেটাও চলে যাবে, আর টু তো পূর্ণবর্গ সংখ্যা না, অর্থাৎ টুর উপরে রুট ওভারটা থেকে যাবে। তাহলে আমরা লিখতে পারবো যে তোমার হচ্ছে এখানে root over 2 bracket A minus B, ঠিক না? হ্যাঁ, জাস্ট আমাদের এ মাইনাস বির উপরে যে স্কোয়ার ছিল স্কোয়ারের সাথে তার উপরে রুট ওভারটা কাটা চলে গেছে আর রুট ওভার টুটা এখানে থেকে গেছে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো আশা করি তোমরা খুব সহজে গ নাম্বারটাও বুঝতে পারছো, তাই না? তাহলে আমাদের আরও দুইটা আছে, দুইটা আমরা খুব সহজেই করে ফেলি। তাহলে দেখো আমরা জাস্ট এটাকে একটু মুছে ফেলি আর এই স্থানাঙ্কগুলাকে একটু মুছতে হবে, তাই না? স্থানাঙ্কগুলাকে একটু মুছবো আর এটাকে আমরা একটু মুছে ফেলি। দেখো আমরা সেম টু সেম আমাদের এখানে যে পাঁচটা প্রবলেম প্রত্যেকটা প্রবলেমই একই। এগুলো যদি আমরা ভালোভাবে বুঝি পরের ম্যাথগুলো আমাদের কাছে আরও সহজ লাগবে, তাই না? কারণ বই তো স্টেপ বাই স্টেপ তোমাকে সাজিয়ে দিচ্ছে, তাই না? আচ্ছা, তাহলে দেখো আমরা এখানে ঘ নাম্বার সমাধান করবো। এবার ধরি এ, এ হচ্ছে তাহলে আমাদের কি হবে 0, 0। ওকে, তাহলে এখানে 0, 0 এবং বি, বি হচ্ছে কি এই যে সাইন থিটা কস থিটা, তাহলে আমরা এখানে লিখব sine theta comma cos theta. Okay, তাহলে আমরা দুইটা বিন্দুকে ধরে নিলাম এ আর বি। তাহলে এ বি বিন্দুর মধ্যবর্তী দূরত্ব আমাদের যে সূত্র আগের মতো সেই সূত্রটাই লেখা আছে, জাস্ট আমরা এখন মান বসাবো। তাহলে দেখো আমাদের x2 দ্বিতীয় স্থানাঙ্কের প্রথমটা মানে হচ্ছে সাইন থিটা, তাহলে আমরা এখানে বসাবো sine theta minus x1। তাহলে x1 কত? এই যে প্রথমটার প্রথমটা, প্রথম স্থানাঙ্কের প্রথম যেটা আছে সেটা 0, তাহলে এখানে আমরা 0 বসাবো, তার উপরে স্কোয়ার প্লাস y2। দেখো y2 হচ্ছে আমাদের এই যে cos theta, অর্থাৎ দ্বিতীয়টা যেটা থাকবে সেটা, অর্থাৎ এখানে cos theta minus y1, প্রথম স্থানাঙ্কের দ্বিতীয়টা 0, তাহলে এখানে 0 হবে, তার উপরে হোল স্কোয়ার, আর পুরাটার উপরে আমাদের একটা রুট ওভার ছিল। ওকে, এখন দেখো যে সাইন থেকে কোনো কিছু যদি 0 বাদ দাও তাহলে তো সাইনই থাকবে, তাই না? 0 তো কোনো ভ্যালু নাই, তাহলে সাইন থিটা তার উপরে যদি স্কোয়ার করি আমাদের হবে হচ্ছে সাইন থিটা। জাস্ট আমাদের এখানে কি হবে? সাইন স্কোয়ার থিটা হবে, কারণ এটার উপর স্কোয়ার ছিল, 0 বাদ দিলে তো সাইন থাকে, সাইনের উপর স্কোয়ার করলে সাইন স্কোয়ার থিটা হয়। সেমভাবে এখানে কি থাকবে তাহলে বলো তো? কস স্কোয়ার থিটা, তাই না? কস থেকে 0 বাদ দিলে কস থাকবে, কসের উপর স্কোয়ার করলে কস স্কোয়ার থিটা থাকবে। ওকে, এখন তোমরা তো সবাই জানো যে ত্রিকোণমিতি থেকে তোমরা শিখছো যে sine square theta plus cos square theta সমান সমান কত? 1, তাই না? এটা আমাদের একটা সূত্র। তাহলে দেখো এটার পরিবর্তে আমরা কি বসাইতে পারবো ভিতরে? 1, আর 1-এর উপরে রুট ওভার করলে জাস্ট 1 আসে, তাই না? হ্যাঁ, তাহলে আমাদের ঘ নম্বরের অ্যান্সার হচ্ছে কত? 1। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার, বুঝতে পারছো না সবাই? হ্যাঁ, তাহলে লাস্ট ওয়ান আমাদের আজকের ক্লাসের একদম শেষ ম্যাথ, উম নাম্বার। তাহলে আমরা এটাও খুব সহজে সমাধান করে ফেলি। তাহলে দেখো আমরা আগের মতো এগুলো একটু মুছে ফেলবো, আর কিছু কিছু জিনিস আমরা মুছবো না যেটা আমাদের লাগে সবসময়ই। তাহলে দেখো আমাদের স্থানাঙ্কটা এবার কি হবে এখানে, আচ্ছা এটা একটু মুছে ফেলি, এটা পুরাটাই মুছে বলি। দেখো আমাদের প্রথম স্থানাঙ্কটা হচ্ছে -3/2, তাহলে এখানে -3/2 কমা মাইনাসের 1। আর এই স্থানাঙ্কটা কত আমাদের, এটা আমাদের দেওয়া আছে হচ্ছে তোমার হাফ আর হচ্ছে 2, তাহলে এখানে হবে 1/2 শুধু 2। আচ্ছা তাহলে এখানে উম নাম্বার ছিল, নাম্বারটা দিয়ে দিই। তাহলে আমরা লিখবো এ বি বিন্দুর দূরত্ব, বিন্দুর দূরত্ব। তাহলে জাস্ট দূরত্ব সমান সমান আমরা যে সূত্রটা জানি সেই সূত্রটা, এরপর আমরা জাস্ট মান বসাবো। তাহলে আমরা কি বসাবো? x2, x2 কোনটা? এই যে দ্বিতীয়টার যে প্রথম যেটা সেটা হাফ মাইনাস x1, তার মানে এই যেটা দেখো এখানে মাইনাস, আমাদের এখানে যে মানটা সেটাও মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, তাহলে প্লাস 3/2 তার উপর স্কোয়ার। বুঝতে পারছো যে আমরা এখানে কিন্তু বসাইতেছি x2-র মান মাইনাস x1, and x1 এখানে আছে, তার সাথে এটা কি গুণ আকার হইতেছে না, এর জন্য যে মাইনাস আর মাইনাস কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। গুণের ক্ষেত্রে তুমি চিন্তা করবা যার সাথে যার গুণ করতেছো সামনের চিহ্নগুলা কি, যদি দেখো দুইটার চিহ্নগুলা ভিন্ন তার মানে মাইনাস আসবে, আর দুইটার চিহ্ন যদি সেম থাকে তাহলে প্লাস হবে। হ্যাঁ, মাইনাস মাইনাস থাকলে এর জন্য বলি প্লাস, প্লাস প্লাস থাকলে এর জন্য বলি প্লাস, ঠিক আছে? আর প্লাস মাইনাসে থাকলে মাইনাস বলি, মাইনাস প্লাস থাকলে মাইনাস বলি। ওকে, তাহলে দেখো এখন আমরা কি করবো, এখানে প্লাস y two, y two কোনটা? এই যে এখানকার যে আমাদের দ্বিতীয়টার যে দ্বিতীয় মানটা যেটা সেটা যে টু মাইনাস ওয়াই ওয়ান, এই যে প্রথমটা দেখো এখানে মাইনাস ওয়ান আছে, এখানে মাইনাস, তাহলে এই মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে না? প্লাস হয়ে যাবে, প্লাস তাহলে কত হবে? ওয়ান, তার উপরে হোল স্কোয়ার হোল স্কোয়ার, এরপরে আমাদের পুরাটার উপরে রুট ওভার, ঠিক না? হ্যাঁ। এখন দেখো যেখানে 1/2 প্লাস 3/2, তার মানে কি ভগ্নাংশ, ভগ্নাংশ থাকলে কি করতে হয় বলো তো? লসাগু নিয়ে সেটাকে একটা ভগ্নাংশে রূপান্তর করে নিতে হবে। এখানে আমাদের দুইটা ভগ্নাংশ আছে, এটাকে লসাগু নিয়ে আমরা একটা ভগ্নাংশে রূপান্তর করব। তাহলে এটা তোমাদেরকে এখানে রাফ করে দেখাই যে 1/2 3/2। তো তোমরা জানো যে এরকম ভগ্নাংশ থাকলে হর থেকে লসাগু নিতে হয়, তাহলে টু এবং টু এর লসাগু হচ্ছে টু। আর তোমরা মনে রাখবা যে যখন তোমাদের দুইটার হচ্ছে হর সেম, তাহলে জাস্ট একটা হবে আর উপরে থ্রি প্লাস মানে ওয়ান প্লাস থ্রি, উপরে যেটা আছে সেটা যোগ করে ফেলবা। কীভাবে হয় দেখো, এই টু দ্বারা টুকে ভাগ করলে ওয়ান হয়, সেই ওয়ানের সাথে উপরে ওয়ানকে গুণ করলে তো ওয়ানই হবে, মাঝখানে প্লাস প্লাস, এই টু দ্বারা এই টুকে ভাগ করতে হয়, পাবো ওয়ান, সেই ওয়ানের সাথে থ্রি গুণ করলে তো থ্রি হবে। অর্থাৎ যদি আমাদের বেস সেম থাকে তাহলে আমরা জাস্ট লসাগু ওইটা নিব, আর উপরে যেটা আছে সেটা প্লাস থাকলে প্লাস লিখবো, মাইনাস থাকলে মাইনাস লিখবো। ওকে, তাহলে এটা যোগ করলে হয় তোমার দেখো 4/2, তাহলে এখানে আমরা লিখতে পারবো 4/2, তার উপরে হোল স্কোয়ার প্লাস দেখো টু আর এক যোগ করলে হবে কত? থ্রি, তাহলে থ্রির উপরে স্কোয়ার। এখন দেখো এখানে তুমি ফোরকে যদি টু দ্বারা ভাগ করো কত পাবা? টু পাবা না? টুর উপর স্কোয়ার করলে কত আসবে? ফোর, এখানে আসবে কত? ফোর প্লাস এখানে থ্রির উপর স্কোয়ার করলে তোমার কত আসবে? নাইন, তাই না? থ্রির উপর স্কোয়ার করলে নাইন, তাহলে দেখো 9 আর 4 যোগ করলে 13 হবে, তাহলে রুট ওভার 13, 13 তো পূর্ণবর্গ সংখ্যা না, অর্থাৎ এটাকে তো আর ছোটো করতে পারবো না, তাই না? তাহলে রুট ওভার 13 হচ্ছে আমাদের এখানকার অ্যান্সার। তো আশা করি তোমরা খুব সহজেই বুঝতে পারছো, তাই না? তো এগুলো তোমরা ক্যালকুলেটর দিয়েও খুব সহজে করে ফেলতে পারো এবং ভেঙে ভেঙে করে ফেলতে পারো। ওকে, তো আজকের ক্লাস আমাদের এখানে শেষ। তো দেখা হবে পরবর্তী ক্লাসে, সে পর্যন্ত সবাই সুস্থ থাকো, ভালো থাকো, আসসালামু আলাইকুম।